আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম বাক্যটা হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যটির মৌল বিষয় কি? এটা হচ্ছে মুক্তিযুদ্ধ। হ্যাঁ, তো এইটা সৈয়দ শামসুল হকের লেখা একটা মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক। তো এই নাটকটা, এইটার হচ্ছে এই যে মুক্তিযুদ্ধ শেষে যে মুক্তিবাহিনীর গ্রামে প্রবেশের সময়কার যে ঘটনা, সেগুলো আর কি এখানে ফুটে উঠেছে। এবং এই কাব্যনাট্যে বাঙালির দেশপ্রেম এবং দেশের শত্রুর প্রতি যে প্রবল ঘৃণা, সেগুলোই মানে প্রকাশ পাইছে। তারপরটা হচ্ছে খনার বচন এর মূল ভাব কি? খনার বচনের মূল ভাব হচ্ছে শুদ্ধ জীবনযাপন রীতি। তো বিখ্যাত বাঙালি মহিলা জ্যোতিষী খনা রচিত খনার বচন, এটা হচ্ছে মূলত কৃষিভিত্তিক ছড়া। হ্যাঁ, এগুলা মানে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চাষাবাদ, তারপর হচ্ছে বৃক্ষরোপণ, গৃহ নির্মাণ ইত্যাদি নিয়ে আর কি বিভিন্ন খনার বচন যুগ যুগ ধরে গ্রাম বাংলার জনমানুষের সাথে মিশে আছে। তো এরপরে হচ্ছে স্টপ জেনোসাইড, এটা কার লেখা? এটা হচ্ছে জহির রায়হানের লেখা। স্টপ জেনোসাইড মানে হচ্ছে গণহত্যা বন্ধ করো। হ্যাঁ, এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর নির্মিত একটা প্রমাণ্য চলচ্চিত্র এবং এটা 1971 সালে আর কি 20 মিনিট এটার এই একটা তথ্যচিত্র এটা নির্মাণ করছিলেন জহির রায়হান। তারপর হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র কে সম্পাদনা করেন? এটা হচ্ছে হাসান হাফিজুর রহমান। হ্যাঁ, তো এটা হচ্ছে এই যে দলিলপত্র, এটা হচ্ছে একটা প্রামাণিক গ্রন্থ যা 1971 সালে আর কি যুদ্ধকালীন সময়ে বিভিন্ন ঘটনার আর তথ্য ভাণ্ডার, মানে এই তথ্য ভাণ্ডারকে আসলে এই দলিলপত্র বলা হয়। তারপর হচ্ছে শামসুর রাহমানের আত্মজীবনী কোনটি? এটা হচ্ছে কালের ধুলোয় লেখা, এটা হচ্ছে তার একটা আত্মজীবনী। তাছাড়া যে বিভিন্ন অপশনগুলো আছে, যেমন বিধ্বস্ত নীলিমা, বন্দি সীমার থেকে, বন্দি শিবির থেকে এবং নিজ বাসভূমি, এগুলো হচ্ছে তার কাব্যগ্রন্থ। এটাও শামসুর রহমানেরই লেখা, কিন্তু এগুলো হচ্ছে তার কাব্যগ্রন্থ এবং কালের ধুলোয় লেখা এটা হচ্ছে তার আত্মজীবনী। আর এই আত্মজীবনীতে সে দেখা গেছে রাজনীতি, অর্থনীতি, সাহিত্য, সংস্কৃতি, শুধু এই জিনিসগুলাই দেয় নাই, বাঙালির যে সংস্কৃতি, ইতিহাস, সব কিছুই সে আর কি এটার ভিতরে মানে প্রকাশিত করছে। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।